প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস শোনাবো। রোজা রাখলে যে কত সওয়াব, রোজা রাখার যে কি ফায়দা, দেখেন আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান সহ পুণ্যের আশায় রোজা রাখিবে তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ। কত বড় সওয়াবের কাজ। আমরা শুধু একটি মাস, শুধু 12টি মাসের মধ্যে আমরা শুধু একটি মাস যদি আমরা রোজা রাখি, তাহলে আমাদের পূর্বের 11 মাসের গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কত বড় একটি সওয়াবের কাজ, কত বড় আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বি করিম আমাদেরকে সুযোগ দিয়েছেন যে তোমরা একটি মাস রোজা রাখো, আমি তোমাদের পূর্বের সমস্ত গুনাহ খাতা আমি মাফ করে দেব। আল্লাহ তো মাফ করতে ভালোবাসেন, বান্দা তো গুনাহ করতে ভালোবাসে, আল্লাহ তো মাফ করতে ভালোবাসেন। এই জন্য আমরা যদি খাঁটিভাবে যদি আমরা ইমানের সহিত আমরা খাঁটি তওবা করে যদি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমরা যদি চূড়ান্ত ফাইনাল ডিসিশন, আমরা যদি চূড়ান্ত তওবা করে ফাইনাল তওবা করে যদি আমরা রোজা রাখতে পারি একটি মাস ইমানের সহিত শিরক মুক্ত ইমান নিয়ে যদি আমরা একটি মাস যদি আমরা সঠিকভাবে রোজার নিয়ম কানুন মেনে যদি আমরা রোজা রাখতে পারি, তাহলে আমাদের পূর্বের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবে। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ।